নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
বাবু কি দেশ বাড়ি যাচ্ছিস?
আমার ভোরের আলো অ্যান্ড জুনিয়র চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এখানে আপনারা যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু আমরা সরস্বতী পুজোর আগে দেশের বাড়ি গিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমি আজ পোস্ট করছি, কারণ সেখানে গিয়ে এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের সময়টা কেটেছিল যে আমি এই ভিডিওটা পোস্ট করতে পারিনি।
স্ট্যান্ডটা নিলে ভালো হতো।
তো বাড়ি ফিরে এসেছি, এসে পোস্ট করছি, আজ পোস্ট করছি। তো তার জন্য আমি আপনাদের কাছে খুবই দুঃখিত। তা চলুন যাওয়া যাক দেশের বাড়ি।
আসেনি।
তো আমরা স্টেশনে চলে এসেছি, আর এতটা চারিদিকে কুয়াশা পড়ে রয়েছে। আমাদের ট্রেনের সময় ছিল 7:30, কিন্তু এত কুয়াশার জন্য ট্রেনটা লেট করেছে, তাই অনেকক্ষণ আমরা স্টেশনে বসেছিলাম। তো এবারে ট্রেন চলে আসছে।
ট্রেন আসছে,
এই যে অধীর আগ্রহে আমার দুটো ছেলে দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে উঠবে।
ট্রেন।
এইখানে উঠে যাবো তো।
হ্যাঁ, এখানে ট্রেনটা আসুক, তারপর ট্রেনটা আসুক।
আমরা ট্রেনে উঠে পড়েছি, সিটও পেয়ে গিয়েছি, কারণ সকালের ট্রেন খালি ছিল। আমি আর আমার ছোটো ছেলে একদিকে বসেছিলাম, আর আরেকদিকে আমার সামনের দিকে আমার বড় ছেলে আর আমার হাজব্যান্ড বসেছে। আমার হাজব্যান্ডকে দেখে মনে হচ্ছে খুবই আনন্দিত, মানে অনেক দিন পর দেশের বাড়ি যাচ্ছে, তো নিজের মায়ের সঙ্গে ভাইয়ের সঙ্গে অনেক দিন পর দেখা হবে, খুবই খুশি। আর হ্যাঁ, এই যে ট্রেন চলে এসছে, আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেমেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। আর এখান থেকে আমরা কি কি খাবার কিনবো তার জন্য একটু দেখছিলাম, কারণ এখান থেকে আমাদেরকে গাড়ি ধরে মানে 1 ঘন্টার রাস্তা পেরিয়ে মানে আমাদের বাড়ি পৌঁছতে হবে। তো যা যা খাবার দাবার কিনে নেওয়ার এখান থেকেই কিনে নিয়ে আমরা সব সময়ের জন্য যতবারই আমরা চাই তখন ততবারই আমরা এখান থেকে খাবার দাবার কিনে নিয়ে একেবারে গাড়িতে উঠি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এখানে গাড়িতে এত লাউড মিউজিক বাজিয়েছিল, যার জন্য আমি এখানে সাউন্ড পুরোপুরি অফ করে দিয়েছি। আর আমি সামনের সিটে একদম বসেছিলাম, আর আমার বর ওই যে পিছন দিকে বসে আছে। অবশেষে আমরা আমাদের বাড়ির রাস্তায় পৌঁছে গিয়েছি। আর এই যে যাচ্ছে, এবার আমরা হাঁটা পথে আমাদের বাড়ির দিকে রওনা দেব।
অনু তোর মুখটা দেখি রে বাবা, তুই আজকে নাচবি?
আর এই দেখতে পাচ্ছেন আমার দেওরের মেয়ে, আমাদের অনু আমাদের নিতে এসছে। ও সাইকেলে নিতে এসেছিলো, তা ওই সাইকেলের উপর আমাদের বড় ব্যাগটা চাপিয়ে দিয়েছি, দিয়ে আমরা এবার হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাচ্ছি।
লোকজন দেখবে ওরা তাই বলছো তো? ব্যাগটা কি করে
সাথে রসগোল্লা।
বাড়িতে গিয়ে খুঁজে না হবে এটা।
এই তো গন্ডার,
অবশ্য এই রাস্তায় হাঁটতে অতটা অসুবিধা হবে না, কারণ এমনি পুরোটাই পিচের রাস্তা।
দেখেছিস গন্ডার?
তারপরে এই যে দেখুন চারিদিকে এই রাস্তার দুধারে অনেক রকমের বন্য জন্তুদের স্ট্যাচু তৈরি করে রাখা হয়েছে।
কই ডাইনোসর?
এই যে এদিকে আছে ডাইনোসর, প্রথমেই আপনাদেরকে দেখালাম যেটা, সেটা গন্ডার, ওটা অপোজিট সাইডে ছিল।
বাবা ওই দেখ কত বড় দাঁত।
আর এদিকে আছে ডাইনোসর, দুদিকে দুটো মুখ করে দাঁড়িয়ে আছে। সামনের দিকে আছে এই যে সিংহ, এদিকে ওই যে রাস্তাটা, এদিকে সিংহ আছে আর ওদিকে আছে একটা হাতি। এই মাঝখান থেকে একটা রাস্তা চলে গেছে।
বাবা সিংহ,
এদিকেও একটা মানে অনেক অনেক লোকেদের বাড়ি আছে, তবে এদিকে বাড়িগুলো একটু ফাঁকা ফাঁকা, নির্জন টাইপের।
হাতি এখানটাও সিংহ।
এদিকেও একটা সিংহ আছে,
এই শিয়াল, সিংহ।
এই কয়েকটা শিয়াল।
এই দেখ বাবু শিয়াল দেখ।
বাঁশ বাড়ির ভিতরে শিয়াল আছে।
সেদিন আমার বড় ছেলেও খুব খুশি ছিল, কারণ অনেক দিন পর ও অনেক দিন পর দেশের বাড়ি যাচ্ছিল। আর দেশের বাড়িতে ও এতটাই আনন্দ করে সারাদিন যে ও সবসময় বলে যে চলো দেশ বাড়ি যাবো, দেশ বাড়ি যাবো, কিন্তু যাওয়াটা হয়ে ওঠে না। তো অনেক দিন পরে যাচ্ছি তো ওরা দুজনে মানে আমার দুটো ছেলেই খুব খুশি। যেতে যেতে আমরা রাস্তায় দেখলাম যে কয়েকটা ছেলে মেয়ে দোলা চড়ছিল। তা এই যে আমার ছোটো ছেলে দাঁড়িয়ে পড়েছে, ওকে এবার দোলা চড়াতে হবে, তাই জন্য আবার ওদেরকে একটু নামতে বললাম। নেমে আবার ওর বাবা আবার ওকে একটু দোলায় বসিয়ে দিল। খানিকক্ষণ দোলা চড়ে নিয়ে তারপরে ও যাবে, মানে ওখান থেকে আর যাবে না, দোলা না চড়ে ওকে ওখান থেকে নিয়ে যাওয়া যাবে না, তাই জন্য বসাতেই হলো। তো সবশেষে আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। আর এই যে সব ওর কাকিমা বসে আছে, মানে আমার জা বসে আছে, ও রান্না করছিল। তাই খাবার দাবার যা যা কিনে নিয়ে এসেছি সেগুলো নিয়ে এই যে সবাই মিলে বসে পড়েছে। একটু এই কথাবার্তা গল্প গুজব চলছিল আমাদের। ওর কাকিমা একটু লজ্জাও পেয়ে গেছিলো। তো খাবার জায়গায় চলে এসেছি। আজকে আমাদের রান্না হয়েছিল, মানে সেদিন, আজকে নয়, সেদিন রান্না হয়েছিল শিম ভাজা, ওলকপি ভাজা, কড়াই শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, আলুর দম আর ডাল। যেহেতু সরস্বতী পুজোর আগের দিন প্রত্যেককে অঞ্জলি দিতে হবে, তাই জন্য বাড়িতে নিরামিষ রান্না করা হয়েছিল। আর এটা গ্রামের দিকে কিন্তু সবসময় চলতে থাকে, মানে যে কোনো কিছু গ্রামে পুজো টুজো হলে পুজোর আগে থেকে বাড়িতে প্রত্যেকটা বাড়িতে নিরামিষ খাওয়া হয়। আর পুজো হয়ে গেলে তারপরে আমিষ টামিষ খাওয়া যায়। এটা প্রতিটা পুজোয় আমি দেখেছি, বাড়িতে প্রত্যেকেই নিরামিষ, অঞ্জলি যারা দিক আর না দিক প্রত্যেকে কিন্তু নিরামিষ খাবারটাই খায়। তো আমরা তো স্নান টান সেরে, মানে তাড়াতাড়ি স্নান সেরে, আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম তাই কিছু বাইরে খাওয়া দাওয়া হয়নি, তা তাড়াতাড়ি স্নান টান সেরে আমরা খেতে বসে গিয়েছিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন টাটা।